নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল HEALTH CARE অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আমাদের জীবনে যেরকম খাদ্যের প্রয়োজন আছে, বস্ত্র এবং বাসস্থানেরও প্রয়োজন আছে, ঠিক তেমনই ভাবে আমাদের একটা সুস্থ স্বাভাবিক যৌন জীবনেরও অত্যন্ত প্রয়োজন আছে। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমরা এই সুস্থ স্বাভাবিক যৌন জীবনের ব্যাপারটাকে গুরুত্ব দিই না, আর দিই না বলেই একাধিক সমস্যা আমাদেরকে ঘিরে ধরে। তাই এই যৌন সমস্যাগুলোর সঠিক সময় সঠিক সমাধান করা জরুরি। সেরকমই একটা যৌন সমস্যা যেটা পুরুষদের মধ্যে ভীষণ রয়েছে, সেটি হচ্ছে দ্রুত বীর্যপাতের সমস্যা। এই দ্রুত বীর্যপাতের সমস্যা বলতে আমরা ঠিক কি বুঝবো? দ্রুত বীর্যপাত কাদের হতে পারে এবং ঠিক বীর্যপাত কতটা সময়ের মধ্যে হতে পারে বা কতটা সময়ের মধ্যে হওয়া স্বাভাবিক এবং দ্রুত বীর্যপাতের চিকিৎসা, এই সমস্ত বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। আর এই আলোচনায় আমরা আমাদের মধ্যে পেয়েছি সিনিয়র গাইনোকোলজিস্ট, ইনফার্টিলিটি স্পেশালিস্ট এবং সেক্স মেডিসিন এক্সপার্ট ডক্টর সুজয় দাশগুপ্তকে। স্যার নমস্কার, ইমেজ বেঙ্গল HEALTH CARE স্বাগত প্রথমেই আপনাকে।
নমস্কার, ধন্যবাদ।
আজকে আমরা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো এবং আমি জানি প্রচুর পেশেন্ট আপনার কাছে আসেন এই সমস্যা নিয়ে। স্যার, এই যে দ্রুত বীর্যপাতের সমস্যা পুরুষদের মধ্যে ধীরে ধীরে ক্রমশ বেড়ে যাচ্ছে, এই যে দ্রুত বীর্যপাত আমি বললাম, দ্রুত বীর্যপাত বলতে আমরা ঠিক কি বুঝবো?
প্রথম কথা, দ্রুত বীর্যপাত বা শীঘ্রপতন বা প্রিম্যাচুর ইজাকুলেশন মানে হচ্ছে যে সময় একজন পুরুষ বীর্যপাত করতে চাইছেন তার আগে তার বীর্যপাত হয়ে যাচ্ছে, অর্থাৎ তিনি সেটা কন্ট্রোল করতে পারছেন না। আমাদের ডাক্তারি পরিভাষায় আমরা বলি, যদি দেখা যাচ্ছে প্রথম থেকেই তার সেক্স লাইফ যখন থেকে শুরু হয়েছে তখন থেকেই তিনি 1 মিনিটের মধ্যেই, অর্থাৎ ভেজাইনাতে প্রবেশ করার 1 মিনিটের মধ্যেই তার বীর্যপাত হয়ে যাচ্ছে, যাকে আমরা বলি লাইফ লং প্রিম্যাচিওর ইজাকুলেশন, অর্থাৎ প্রথম থেকেই তার প্রিম্যাচিওর ইজাকুলেশন আছে। আরেকটা হচ্ছে আরেক ধরনের পুরুষ, তাদের প্রথম দিকে, যাদের সেক্স লাইফের প্রথম দিকে তাদের কোনো সমস্যা হতো না, কিন্তু এখন দেখা গেছে সেই ইজাকুলেশনের টাইমটা 3 মিনিটের কম হয়ে যাচ্ছে, অর্থাৎ ভেজাইনাতে প্রবেশ করা 3 মিনিটের মধ্যে ইজাকুলেশন হয়ে যাচ্ছে, যাকে আমরা বলি অ্যাকোয়ার্ড প্রিম্যাচিওর ইজাকুলেশন। অর্থাৎ 1 থেকে 3 মিনিটের মধ্যে যদি ইজাকুলেশন হয়ে যায় তখন আমরা বলি তাকে প্রিম্যাচিওর ইজাকুলেশন। কিন্তু সবসময় যে সেটা ট্রিটমেন্ট দরকার সেরকম না, যদি পেশেন্ট মনে করে সেটা তার এবং তার ওয়াইফের ক্ষেত্রে সেটা খুব স্ট্রেস তৈরি করছে, তখন আমরা বলি ট্রিটমেন্ট করার জন্য। তো তার আগে অবশ্যই তাদেরকে জানতে হবে স্বাভাবিক তার এক্সপেকটেশনটা কি এবং কতটা কোন সময়টা তাদের ইজাকুলেশন অ্যাকচুয়ালি হওয়া উচিত, তার উপর ট্রিটমেন্ট ডিপেন্ড করে।
স্যার, এই বিষয়ে একটা প্রশ্ন যে এই যে দ্রুত বীর্যপাতের বিষয় নিয়ে আমরা কথা বলছি, যে কি কি কারণে দ্রুত বীর্যপাত হয়?
মেইন কারণ তো অবশ্যই আমরা যেটা বলি পেনিসের হাইপার সেন্সিটিভ, অর্থাৎ পেনিস অতিরিক্ত সেন্সিটিভ থাকছে। একটা কারণ হতে পারে, মেইন কারণ হচ্ছে লিঙ্গ শিথিলতা, অর্থাৎ ইরেকটাইল ডিসফাংশন, অর্থাৎ লিঙ্গ নরম হয়ে যাচ্ছে। যাদের লিঙ্গ তাড়াতাড়ি নরম হয়ে যায় তাদের একটা টেন্ডেন্সি থাকে তাড়াতাড়ি বীর্যপাত করে দিয়ে যেন তাড়াতাড়ি, অর্থাৎ লিঙ্গ শক্ত থাকতে থাকতে যেন সেক্সটা শেষ হয়ে যায়। 2 নাম্বার, থাইরয়েডের সমস্যা থাকলে হতে পারে।
3 নাম্বার হচ্ছে যদি কোনো ইনফেকশন থাকে, বিশেষ করে প্রস্টেট গ্ল্যান্ডের ইনফেকশন থাকে, তাহলে হতে পারে। এছাড়া আরো বিভিন্ন কিছু কিছু ওষুধের কারণে হতে পারে, কিন্তু মেইনলি আর স্মোকিং এর কারণে অনেক সময় হতে পারে।
এই যে দ্রুত বীর্যপাত ঘটছে, এটা কি শুধু যৌন জীবনে প্রভাব ফেলে, না এটা অন্য কোনো গুরুতর শারীরিক অসুখ বা শারীরিক সমস্যার ইঙ্গিত হতে পারে?
দেখুন, ইরেকটাইল ডিসফাংশন যেমন লিঙ্গ শিথিলতা অন্য কোনো গুরুতর শারীরিক সমস্যার সাথে সম্পর্কিত, যেমন হার্টের রোগ বা ইত্যাদি, সেই তুলনায় প্রিম্যাচুর ইজাকুলেশন কিন্তু সেরকম সিরিয়াস ডিজিজ নয়। শুধু একটা স্ট্রেস তৈরি করতে পারে দুজনের ক্ষেত্রে, অর্থাৎ একটা মানসিক চাপ তৈরি করতে পারে স্বামী স্ত্রী দুজনের। কিন্তু হ্যাঁ, এক ধরনের প্রিম্যাচুর ইজাকুলেশন আছে যেটা সব থেকে সিভিয়ার প্রিম্যাচুর ইজাকুলেশন, আমাদের ভাষায় আমরা তাকে বলি অ্যান্টিপোর্টেম প্রিম্যাচুর ইজাকুলেশন, অর্থাৎ ইনসার্ট করার আগে, অর্থাৎ ভেজাইনাতে ইনসার্ট করার আগেই তার বীর্য পড়ে যাচ্ছে। সেটা কেন সিরিয়াস? কারণ সেক্ষেত্রে তিনি ঠিকমতো সহবাস করতেই পারছেন না, অর্থাৎ কনজুমেশনই হচ্ছে না, এবং সেক্ষেত্রে কিন্তু তার প্রেগনেন্সি আসছে না। আচ্ছা, এটা বেশিরভাগ ক্ষেত্রে একটা কারণ হয় হাইপোস্পেডিয়াস বলে একটা রোগ হয়, যেখানে দেখা যায় পেনিসের যে ওপেনিং, যে ছিদ্রটা, সেটা যে জায়গায় থাকার কথা সে জায়গায় না থেকে অনেক নিচের দিকে থাকে। এটা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে বাচ্চা বয়স, অর্থাৎ ছোট বাচ্চাদের মধ্যে ডিটেক্ট করা যায়, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা কিন্তু এটা অনেক অ্যাডাল্টদের মধ্যে দেখি। কেন দেখি? কারণ বেশিরভাগ ক্ষেত্রে এই বাচ্চারা যখন ছোট থাকে তখন কিন্তু তাদের বাবা মারা কিন্তু সেই জায়গার প্রতি ঠিকমতো খেয়াল করেন না। তখন তারা যখন বড় হয়, বিয়ে হয়, তারপর তারা আমাদের কাছে আসেন, অথচ এটা কিন্তু ছোটবেলায় কিন্তু অপারেশন করে ঠিক করা যেত। যে কারণে আমরা কিন্তু এই কথাটা বলি, ছোট বাচ্চাদের আপনার যদি মানে পুরুষ বাচ্চা থাকে তাহলে তার ক্ষেত্রে কিন্তু তার যৌনাঙ্গে কোনো সমস্যা আছে কিনা সেটাও কিন্তু ভালো করে দেখা উচিত। অনেক সময় হাইপোস্পেডিয়াসের কারণে কিন্তু এই সমস্যা, এবং এটা কিন্তু আমরা পেয়েছি অনেকের মধ্যে।
দ্রুত বীর্যপাতের যে চিকিৎসা সেটা নিয়ে আপনার কাছে আসবো।
প্রথম কথা যেটা আগে জানতে হবে, সত্যি দ্রুত বীর্যপাত হচ্ছে কিনা, আপনার রিয়েলিস্টিক এক্সপেকটেশন কি। আমি আগে দু তিনটে একটু সিচুয়েশন বলবো। এক নাম্বার হচ্ছে, আমরা মাঝে মধ্যে কিছু পেশেন্টকে পাই, জিজ্ঞাসা করি আপনি কেন বলছেন দ্রুত বীর্যপাত হচ্ছে, বলছে না আমার মনে হয়েছে আধ ঘন্টা বেশি থাকা উচিত। অর্থাৎ তার রিয়েলিস্টিক এক্সপেকটেশন, তিনি জানেন না তিনি কি চাইছেন। আমরা বলি মোটামুটি 5 মিনিট হলে কিন্তু সেটা যথেষ্ট, কিন্তু তিনি মনে করছেন আধ ঘন্টা, তার এক্সপেকটেশন কতটা। দু নাম্বার, কিছু কিছু ক্ষেত্রে আছে, কিছু কিছু পুরুষ আমাদের বলেন যে ডাক্তারবাবু আমার হার্ডনেস অর্থাৎ লিঙ্গ শক্ত বেশিক্ষণ থাকছে না, ঢোকানোর পরেই তাড়াতাড়ি ডিসচার্জ হয়ে নরম হয়ে যাচ্ছে। এক্ষেত্রে কিন্তু তার সমস্যাটা হচ্ছে তার হার্ডনেসের সমস্যা, অর্থাৎ এক্ষেত্রে কিন্তু আমাদের ইরেকটাইল ডিসফাংশনটা আগে ঠিক করতে হবে, তারপর প্রিম্যাচুর ইজাকুলেশন। কি করা যায় চিকিৎসা? চিকিৎসার আগে কারণ দেখতে হবে, শারীরিক পরীক্ষা দেখতে হবে, অর্থাৎ সেই পুরুষের আমাদের গোপনাঙ্গ পরীক্ষা করে দেখতে হবে, কিছু পরীক্ষা আছে ব্লাড টেস্ট, থাইরয়েড বা কিছু হরমোন টেস্ট করে দেখতে হবে, দরকার হলে প্রস্টেট গ্রন্থি পরীক্ষা করে দেখতে হবে। কিছু ওষুধ দেওয়া যায়, ওষুধ বিভিন্ন ধরনের, কিছু হচ্ছে অন ডিমান্ড, অর্থাৎ শুধুমাত্র ইন্টারকোর্সের আগে খাওয়া, বেশিরভাগ ক্ষেত্রে তাতে কাজ হয়। যদি তাতে কাজ না হয় তাহলে আমাদের রেগুলার বেসিসে কিছু ওষুধ দিতে হয়।
তার সাথে আমরা কখনো কখনো যদি দেখা যায় সেই পুরুষ প্রেগনেন্সিতে ইন্টারেস্টেড নন, অর্থাৎ তারা প্রেগনেন্সি চাইছেন না, তখন আমরা কিছু ডিসেন্সিটাইজিং এজেন্ট দিই, অর্থাৎ লিঙ্গের সেন্সিটিভিটি কমানোর জন্য কিছু ক্রিম বা কিছু স্প্রে অ্যাপ্লাই করতে বলি। তার সাথে আমরা বলি সেই জেলের সাথে কিছু অতিরিক্ত বিশেষ ধরনের মোটা অর্থাৎ থিক কন্ডম ইউজ করা, যাতে এই ডিউরেশনটা বাড়ে, সেন্সিটিভিটি কমে। কিন্তু এজেন্টগুলো ইউজ করলে কিন্তু কন্ডম ইউজ করা উচিত, না হলে কিন্তু সেই মহিলার কিন্তু সমস্যা হতে পারে। এছাড়া হচ্ছে কিছু বিহেভিয়ারাল থেরাপি খুব ইম্পর্টেন্ট। একটা হচ্ছে লাইফস্টাইল চেঞ্জেস, যেমন ওজন কমানো, স্মোকিং না করা, পেলভিক ফ্লোর এক্সারসাইজ যেমন কেজেলস এক্সারসাইজ, এগুলো খুব কাজ করে। এছাড়া আরো কিছু কিছু বিশেষ ধরনের ট্রিক্স আছে, যেমন বলা হয় আমরা বলি স্কুইজ টেকনিক বা স্টপ স্টার্ট টেকনিক, এগুলো কিন্তু খুব ভালো কাজ করে, কিন্তু এগুলো আমাদের ক্লিনিকে পেশেন্টকে ভালো করে বুঝিয়ে দিতে হয়। সেগুলো কিন্তু অনেক সময় কাজ করে এবং বেশিরভাগ পুরুষের কিন্তু মাসের পর মাস ওষুধ লাগে না, কিন্তু হ্যাঁ এটা সারতে সময় লাগে, মোটামুটি ভাবে 3-4 মাস সময় লাগে বেশিরভাগ ক্ষেত্রে। আর আরেকটা জিনিস আমরা বলি, যাদের প্রথম দিকে হচ্ছে, ধরুন বিয়ের পরে প্রথম প্রথম দ্রুত বীর্যপাত হচ্ছে বলে তারা সমস্যা ফিল করছেন, আমরা যেটা বলি যত অভিজ্ঞতা বাড়ে, যত এক্সপিরিয়েন্স বাড়ে, তত কিন্তু ডিউরেশনটা বাড়তে থাকে। যত বেশি ইন্টারকোর্স হয় তত কিন্তু এই প্রিম্যাচুর ইজাকুলেশনের কিন্তু সমস্যাটা কমতে থাকে।
স্যার, ভায়াগ্রার ব্যবহার,
তো কিন্তু ডাক্তার না দিয়ে কি খাওয়া উচিত নয়, কারণ কি কারণে হচ্ছে সেটা দেখা দরকার। যদি হার্ট অ্যাটাকের মানে হার্টের রোগের কারণে আপনার লিঙ্গ শিথিলতা হচ্ছে, ভায়াগ্রা খেয়ে কিন্তু আরো সমস্যা বেশি হবে। ডাক্তার না দেখিয়ে খাওয়া উচিত না। ভায়াগ্রা তখনই কাজ করবে যদি আপনার লিঙ্গ শিথিলতা থাকে, না হলে কিন্তু ভায়াগ্রা কিন্তু আপনার প্রিম্যাচুর ইজাকুলেশনের ক্ষেত্রে কিন্তু কাজ করবে না। যদি বলেন আপনি করেছেন, তাহলে আপনার রোগটা প্রিম্যাচুর ইজাকুলেশন নয়, আপনার রোগটা ছিল ইরেকটাইল ডিসফাংশন।
স্যার একটু খাদ্যাভ্যাসের বিষয় নিয়ে আসবো আপনার কাছে, যে দর্শক বন্ধুরা এটাও জানতে চেয়েছেন যে তারা কি কি খাবেন।
শাকসবজি ফলমূল বেশি করে খাওয়া, স্মোকিং না করা, অ্যালকোহল কমানো এবং ফাস্ট ফুড জাঙ্ক ফুড এগুলো কম করা, এগুলো আমরা বলবো। অর্থাৎ কোনো নির্দিষ্ট খাবার নেই যে এটা খাওয়া বারণ অথবা এটা না খেলে সমস্যা হবে, এরকম কিছু নেই।
আরেকটা হচ্ছে স্যার, এই যে অত্যাধিক যে স্ট্রেস বাড়ছে আজকের দিনে পুরুষ এবং মহিলাদের মধ্যে, সেটা কি দ্রুত বীর্যপাতের একটা বড় কারণ হয়ে যাচ্ছে?
দেখুন, সেটা তো আমরা পাচ্ছি ডেফিনেটলি স্ট্রেসের কারণে হচ্ছে। বিশেষ করে দেখা যায় আমরা এটা খুব কমনলি পাই যারা বাচ্চার চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে খুব কমনলি পাই। কাজেই এই স্ট্রেসটা কিন্তু কমাতে হবে, স্ট্রেসের কারণেও কিন্তু একটা বেশিরভাগ ক্ষেত্রে হয় সমস্যাটা।
আরেকটা প্রশ্ন হচ্ছে যে যারা অত্যাধিক পর্ন ভিডিও দেখেন বা যারা অত্যাধিক পরিমাণে মাস্টারবেশন করেন, তাদের কি দ্রুত বীর্যপাতের প্রবলেম হয়?
কিছু কিছু ক্ষেত্রে হতে পারে, সব ক্ষেত্রে নয়, কিছু কিছু ক্ষেত্রে হতে পারে।
স্যার, এটা খুব একটা সিরিয়াস টপিক এবং খুব সেন্সিটিভ বিষয়। তো যে সমস্ত পুরুষরা এই সমস্যা নিয়ে ভুগছেন, আপনি তাদের কি মেসেজ দেবেন?
প্রথম কথা, এটা অনেকেরই হয়। আগে জানতে হবে আপনি এক্স্যাক্টলি আপনার এক্সপেকটেশনটা কি। যদি এই সমস্যা হয়, যার দোকান থেকে ওষুধ কিনে খাবেন না, ডাক্তারের সাথে কথা বলুন, এটা ট্রিটমেন্ট আছে, ট্রিটমেন্ট করলে বেশিরভাগ ক্ষেত্রে ঠিক হয়ে যায়। অনেকে ভাবেন যে সারা জীবন ওষুধ খেতে হবে, এরকম নয়। বেশিরভাগ ক্ষেত্রে যে ওষুধের সাথে যেগুলো বিহেভিয়ারাল থেরাপি বললাম, কিছু এক্সারসাইজ, কিছু ট্রিক্স, সেগুলো করলে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এটা ঠিক হয়ে যায়। এটা অনেকেরই হচ্ছে, আপনার শুধু হচ্ছে তাই নয়, কিন্তু সমাধান আছে। সমাধানের জন্য ডাক্তারের সাথে খোলাখুলি কথা বলুন।
Thank you sir, thank you very much. নমস্কার।